নমস্কার দর্শক বন্ধু, Health Impact বাংলায় আপনাদের স্বাগত। আজকে আমরা একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করছি। আমাদের আজকের আলোচ্য বিষয় ব্রেস্ট ক্যান্সার। ভারত বাংলাদেশে মহিলাদের ক্ষেত্রে যত ক্যান্সারের ঘটনা ঘটে তার মধ্যে সবথেকে কমন যে ক্যান্সার তার নাম ব্রেস্ট ক্যান্সার। তবে এই ব্রেস্ট ক্যান্সার সম্পর্কে আমাদের কিন্তু সঠিক ধারণা সেই অর্থে নেই। যদি ব্রেস্ট ক্যান্সার সম্পর্কে আমরা সঠিক তথ্য জানতে পারি, ব্রেস্ট ক্যান্সার সম্পর্কে যদি আমরা সচেতন থাকতে পারি, তাহলে কিন্তু ব্রেস্ট ক্যান্সারকে অচিরেই নির্মূল করা যায় এবং আরও বিভিন্ন রকম পদ্ধতিতে, আধুনিক পদ্ধতিতে, চিকিৎসা পদ্ধতিতে ব্রেস্ট ক্যান্সারকে সম্পূর্ণ নির্মূল করা সম্ভব। ব্রেস্ট ক্যান্সারে আক্রান্ত একজন রোগী সুস্থ স্বাভাবিক জীবনযাপন করতে পারেন, সে বিষয়েই আজকে আমরা জানব। আমাদের সঙ্গে রয়েছেন কলকাতা শহরের বিশিষ্ট clinical oncologist professor doctor Subrata Chatterjee. ডাক্তারবাবু, স্বাগত আপনাকে Health Impact বাংলায়।
নমস্কার, আমি doctor Subrata Chatterjee, professor and head of the department oncology, medical college Kolkata. এছাড়া আমি ভিজিটিং অঙ্কোলজিস্ট হিসাবে সঞ্জীবনী ক্যান্সার হসপিটাল, জেনিথ হসপিটাল এবং রুবি অ্যান্ড দিশান ক্যান্সার হসপিটালের সঙ্গে যুক্ত আছি।
ডাক্তারবাবু, একটা বিষয় আজকে আমাদের কাছে, মানে যে প্রশ্নটা খুব আসে আমার কাছে দর্শক বন্ধুরা যেটা করেন, যে ব্রেস্ট ক্যান্সার কেন হয়, কাদের হয়, সে সম্পর্কে তো একটা জিজ্ঞাসা আছেই, কিন্তু আমরা প্রথমে জানবো যে এই ব্রেস্ট ক্যান্সার আসলে কি।
আসলে ব্রেস্ট ক্যান্সারটা হচ্ছে, ব্রেস্ট মানে হচ্ছে স্তন। তা স্তন মহিলাদেরই বেশি হয় আক্রান্ত, পুরুষদেরও যে হয় না তা নয়, কিন্তু মহিলারাই ব্রেস্ট ক্যান্সারে বেশি আক্রান্ত হন। পিঙ্ক কালারটা ব্রেস্ট ক্যান্সার অ্যাওয়ারনেসের কালার এবং পিঙ্ক রিবনটা হচ্ছে ব্রেস্ট ক্যান্সারের সিম্বল, অ্যাওয়ারনেস সিম্বল। এবং এই দু হাজার চব্বিশে ব্রেস্ট ক্যান্সারের জন্য যে থিমটা আছে, no one should face this battle alone, এটা খুব ইম্পর্টেন্ট। মানে যে ব্রেস্ট ক্যান্সার হওয়াটা তার তো কোনো অপরাধ নয় একটা মহিলার, কিন্তু একটা মহিলার যখন ব্রেস্ট ক্যান্সার হয় সে শুধু রোগের চিন্তায় নয়, তার একটা সামাজিক অবস্থানও অসুবিধা হয়, কারণ ব্রেস্ট খুব সেন্সিটিভ জায়গা মহিলাদের পক্ষে, সুতরাং তার সামাজিক পারিবারিকও সমস্যা হয়। সেই কারণেই আমাদের no one should face this battle alone. ব্রেস্টের tumour মানেই কিন্তু ব্রেস্ট ক্যান্সার নয়, অধিকাংশ টিউমারই কিন্তু নন ক্যান্সার টিউমার, যেগুলো হচ্ছে বিনাইন এবং অপারেশনের মধ্যে সেরে যাবে, কিন্তু তাদের মধ্যেও ব্রেস্ট ক্যান্সার যে নাইনটি পার্সেন্ট বিনাইন হলেও টেন পার্সেন্ট ম্যালিগন্যান্ট হতে পারে এবং সেটা নিয়েই আমাদের চিন্তা বেশি। ক্যান্সার হচ্ছে প্রতিটি সেল শরীরের মধ্যে নিয়মিত একটা উপায় মেনে বিভাজন হয়, যে পুরনো সেলকে সরিয়ে দিয়ে নতুন সেলের শুরু করে তার কাজ। কিন্তু যখন এই অর্ডারলি যে নিয়ম মেনে যে সেল বিভাজনটা সরে যায় এবং নিয়ম বহির্ভূতভাবে ইচ্ছা মতো সেল তৈরি হয় এবং সেটা দেখা যায় যে অপরিণত সেল তৈরি হয়, যেটা কোনো কাজে লাগে না, সেটাকেই অ্যাকচুয়ালি ক্যান্সার বলে। ব্রেস্টের ক্ষেত্রেও তাই। এবং ব্রেস্টে যখন সেলগুলো কোনো দেখবে প্রথম হয় কি একটা টিউমার হয়, অধিকাংশ পেশেন্ট বলে ডাক্তারবাবু আমার বুকে একটা চাকা দেখছি। সাধারণভাবে মহিলারা যারা বলে বুকে একটা চাকা দেখছি, কিংবা কেউ কেউ বলবে বগলে একটা চাকা দেখছি, কেউ কেউ বলতে পারে আমার নিপিল দিয়ে একটা রক্তক্ষরণ হচ্ছে বা রস বেরোচ্ছে, এটা হচ্ছে আর্লি স্টেজে এটাই হয়। এবার কেউ কেউ বলে ব্যথা হয়, কিন্তু ব্রেস্ট ক্যান্সারে ব্যথা কিন্তু আর্লি স্টেজে হয় না। যেটা আর্লি স্টেজে ব্যথা হয় অধিকাংশ ক্ষেত্রে নন ক্যান্সার কেসে হয়। আমার কাছে কাছে যদি পেশেন্ট এসে বলে আমার ব্যথা হচ্ছে, আমি দেখি খুব আর্লি ঘাপ আলসারেশন কিছু নেই, তাহলে আমি অনেকটা নিশ্চিন্ত হয়ে যাই হয়তো এটা ক্যান্সার নয়। আর্লি স্টেজে ব্রেস্ট ক্যান্সারে কোনো ব্যথা বিশেষ হয় না, যেটা হয় এটা লাম্প হয় বা বগলে লাম্প হয় বা নিপিল দিয়ে ডিসচার্জ হয়, বা দেখা যায় যে ব্রেস্টটা অসম হয়ে গেল, ডান দিকের ব্রেস্টটা বাঁ দিকের ব্রেস্টটা সমান নেই, নিপিলটা যেন একদিকে উঠে আছে, এইগুলো সেন্সিটিভ জায়গা, কিন্তু এইটা মহিলারা নিজেদেরটাই দেখতে পারে, এটা এমন একটা জিনিস অন্য কেউ দেখতে পারে না। এই কারণেই আর একটা স্টিগমা হওয়ার জন্য আমাদের সমাজে যেটা হয় কি, ক্যান্সারটা দেরিতে ডিটেকশন হয় এবং দেরিতে ডিটেকশন হওয়ার জন্যই মর্টালিটিটা বেড়েছে। কিন্তু ব্রেস্ট ক্যান্সার যদি আর্লি ডিটেকশন হয়, সেটা আমাদের বলতে হবে, সেটা শুধু রোগটা সেরে যাবে না, রোগটা ব্রেস্টটাকে ইনট্যাক্টভাবে রেখেই চিকিৎসা করা যাবে। সুতরাং মহিলাদের মাধ্যমে মধ্যে এই প্রচারটা আনতে হবে। এটা আপনাদের কোনো দোষ থেকে হয়নি, সুতরাং আপনারা লজ্জা পাবেন না। ব্রেস্টের মধ্যে কোনো অ্যাবনর্মালিটি দেখলে আপনারা বাড়ির সবাইকে, বাড়ির গার্জেনদের বলুন এবং ডাক্তার বা আপনি নিজে ডাক্তারের কাছে আসুন।
এই জায়গায় একটা প্রশ্ন, যেটা শুরুতেই আমরা আসলাম, যে ব্রেস্ট ক্যান্সারটা কেন হচ্ছে, মহিলাদের শরীরে ব্রেস্ট ক্যান্সার হওয়ার কারণ।
হ্যাঁ, এবার আমি বলতে ব্রেস্ট ব্রেস্ট ক্যান্সার যেটা হচ্ছে আগে মানে লেট ম্যারেজ বলাতে, যদি দেরিতে বিয়ে হয় বা বাচ্চাকে ব্রেস্ট ফিডিং ভালোভাবে না করানো হয় তাহলে, বা লেট মেনার্কি, এগুলো মানে শরীর খারাপটা দেরিতে শুরু হয়েছে, এইরকম কিছু কিছু কারণে হয়। এছাড়া অ্যালকোহল, স্মোকিং এগুলোর জন্য হয়। কিছু কিছু কেউ যদি আগে রেডিয়েশান পেয়ে থাকে হয়। কিন্তু এই সমস্ত কারণ ছাড়াও লেট ম্যারেজ আর ব্রেস্ট ফিডিংটা একটু কম হয় আমাদের এখন, এটা একটা ফ্যাক্টর, সোশ্যাল ফ্যাক্টর আছে। এছাড়াও যেটা দেখা যাচ্ছে আমাদের সমস্ত অনেক পেশেন্টের এইসব কোনো সমস্যা নেই, গ্রামের দিকে আছে, সে বিয়েও ঠিক টাইমে হয়েছে, বাচ্চাকেও বুকের দুধ খাইয়েছে, তার ওর ব্রেস্ট ক্যান্সার হচ্ছে। এর আরেকটা কারণ হচ্ছে জেনেটিক কারণ, যেটাকেও একটা ইম্পর্টেন্ট ব্যাপার আছে। এবং ব্রেস্ট ক্যান্সার কিছুটা হলেও ফ্যামিলিয়াল, দেখা যাবে মা মাসি যাদের ব্রেস্ট ক্যান্সারে ভুগেছে তাদের মধ্যে ব্রেস্ট ক্যান্সারের সম্ভাবনা আরও বেশি, সুতরাং তাদের ক্ষেত্রে বেশি সাবধানতারও অবলম্বন করা জরুরি।
এবার ব্রেস্ট ক্যান্সার হয়েছে কিনা সেটা একজন মহিলা কিভাবে বুঝবেন যে তার শরীরে স্তন ক্যান্সার বাসা বেঁধেছে?
দেখুন, ব্রেস্ট ক্যান্সার হচ্ছে বুঝবে সে প্রথমে যেটা হবে, মহিলাকে নিজের শরীর নিজেকেই দেখতে হবে। যদি ব্রেস্টে দেখা যায় যে ব্রেস্টের আয়নার সামনে দাঁড়িয়ে ব্রেস্ট দুটো অসমান আছে বা নিপিল দুটো ঠিক লেভেলে নেই, বা ব্রেস্টে কোনো একটা চাকা হয়েছে, হাত দিয়ে মনে হচ্ছে শক্ত শক্ত চাকা হয়েছে, বা বগলের তলাতে চাকা হয়েছে, বা ব্রেস্টের নিপিল দিয়ে কিছু ডিসচার্জ হচ্ছে, এটা বুঝ হলে বুঝ ডাক্তারের কাছে আসতে হবে। এটা হচ্ছে আর্লি ব্রেস্ট ক্যান্সারের লক্ষণ। কিন্তু যদি ব্রেস্ট ক্যান্সারটা আপনি প্রথম দিকে না দেখান তখন ওটা কি ঘা হয়ে যাবে, রক্ত বেরোবে, তখন সেটা হচ্ছে অ্যাডভান্সড ব্রেস্ট ক্যান্সার ব্যাপার। এবং যদি রোগটা ছড়িয়ে গিয়ে থাকে, শরীরে অন্যান্য জায়গায় গায়ে হাত পায়ে ব্যথা হবে বা অন্যান্য জায়গায় লাঙে যদি ছড়িয়ে যায় শ্বাসকষ্ট হবে, এরকম। কিন্তু প্রথম দিকে যেটা মেন হচ্ছে ব্রেস্টে একটা চাকা মতো ডেভেলপ করে, সেটাই নিয়েই অধিকাংশ মহিলা আমাদের কাছে আসে।
এই যখন ব্রেস্টে চাকা হচ্ছে বা ব্রেস্ট ক্যান্সারটা শরীরে চলে এসেছে অলরেডি, তখন কি কি সমস্যা তাকে?
না, তখন না তার কিছু সমস্যা হয় না, তখন যেটা হয় ওই চাকা নিয়ে আসে। কিন্তু ওই যেটা এখনকার আমার আপনাদের এই সকল প্রোগ্রামের জন্য হয়তো মহিলারা এখন আমাদের কাছে আসে, আগে সহজ সচরাচর আসতো না, ওই চাকা নিয়ে থাকতো যতক্ষণ না ওটা ফেটে যেত বা অন্যান্য জায়গায় ছড়িয়ে যেত তখন আমাদের কাছে আসতো, যেন অ্যাডভান্স স্টেজে বেশি আসতো এবং আমরা খুব অসহায় হয়ে থাকতাম। কিন্তু এখন আপনাদের সকলকে ধন্যবাদ আপনাদের প্রোগ্রাম করার জন্য বা দর্শক বন্ধুরা এই প্রোগ্রাম দেখার জন্য। এখন সচেতনতা বেড়েছে, এখন মহিলারা চাকা হয়ে থাকলেও তারা চলে আসে এবং আমরা অপেক্ষাকৃত আর্লি স্টেজে ধরতে পারি এবং তাদের চিকিৎসা করতে পারি।
আপনি বলছেন যখন ওই চাকা জাতীয় বা কিছু উঁচু ফোলা জাতীয় কিছু শরীরে দেখা যাচ্ছে ব্রেস্টে, তখন
না, চাকা একটা কমন টার্ম, চাকা একটা কমন টার্ম আছে, লাম্প ইংরেজিতে, হ্যাঁ, কিন্তু আমাদের গ্রামীণ বাংলায় ওটা চাকা বলে, এটা লাম্প মানে মাংসপিণ্ড।
হ্যাঁ, যে প্রচলিত প্রচলিত এই ভাষায় বলা হয় আর কি, ওই চাকা হচ্ছে, ফোলা হচ্ছে বা একটা উঁচু কিছু দেখা যাচ্ছে, তখন আপনি বলছেন সেই অর্থে কোনো প্রথম দিকে সমস্যা দেখা যায় না বা সেই ধরনের কোনো উপসর্গ বোঝা যায় না।
হ্যাঁ, না, তো প্রথম দিকে কিন্তু বিরাট কিছু উপসর্গ হয় না। এইটাই হচ্ছে ক্যান্সারের একটা অসুবিধার দিক। উপসর্গ হলে তো লোকে তাড়াতাড়ি ডাক্তারের কাছে যায়, কিন্তু প্রথম দিকে উপসর্গ বিশেষ হয় না, উপসর্গ হয় শেষ দিকে যখন আর আমরা সারাতে পারি না। শুধু এইখানেই সচেতনতার প্রয়োজন।
এবার এই যে ব্রেস্ট ক্যান্সার হচ্ছে কিনা সেটার জন্য তো একটা মানে স্ক্রিনিং এরও দরকার থাকে, এবং মহিলারা এখনো অতটাও সচেতন নন যতটা দরকার। একটা স্ক্রিনিং করা, ব্রেস্টে কোনো টিউমার জাতীয় কিছু হচ্ছে কিনা সেটা জানা, তো এই স্ক্রিনিংটা নিয়ে আপনি যদি একটুখানি বলেন।
না, স্ক্রিনিং ব্যাপারটা হচ্ছে, স্ক্রিনিং তখন করা হয় যে রোগটা আর্লি স্টেজে ধরা পড়লে আমরা রোগটাকে সারিয়ে দিতে পারবো, সেইখানেই রোগে স্ক্রিনিং করা হয়। তার মধ্যে ব্রেস্ট ক্যান্সার একটা অন্যতম রোগ যেখানে স্ক্রিনিং করা হয় এবং আমরা আর্লি স্টেজে ধরা পড়লে ব্রেস্ট ক্যান্সারটা শুধু সারিয়ে দিতে পারি না, পেশেন্টের ব্রেস্টটাকে ইনট্যাক্ট রেখে তাকে সারিয়ে দেওয়া সম্ভব। এই কিন্তু স্ক্রিনিংটা করবো কীভাবে, এইটা তো লোক স্ক্রিনিং আগেকার দিনে বলা হতো সেলফ ব্রেস্ট এক্সামিনেশান, এখনও আমরা বলি যে আপনার শরীর আপনাকে দেখতে হবে, ব্রেস্ট তো আপনার ব্রেস্ট তো অন্য কেউ দেখবে না, সে দেখতে হবে। এবং তারপর তো ক্লিনিক্যাল ব্রেস্ট এক্সামিনেশান যে ডাক্তারকে দিয়ে দেখানো। কিন্তু এই ওইগুলো করতে গিয়ে অনেক সময় হয় কি মহিলারা হাতে তাদের ব্রেস্ট টিস্যুটাকেও ফিল করে একটু বেশি চিন্তা ভাবনা করে, যেই কারণে এখন আমাদের স্ট্যান্ডার্ড যেগুলো গাইডলাইন এসছে তাতে বলা হয় যে চল্লিশ বছর হয়ে গেলে বছরে একটা করে ম্যামোগ্রাম করতে বলা হয়। এবার কারুর যদি দেখা যায় যে মা বা মাসি ধরুন চল্লিশ বছরে তার মায়ের ব্রেস্ট ক্যান্সার ধরে, তার তারও পাঁচ বছর আগে থেকে সেটা করতে হবে, পঁয়ত্রিশ বছর বয়স থেকে তাকে চেক আপে রাখতে হবে। সুতরাং ম্যামোগ্রাফি হচ্ছে বছরে একটা করে ম্যামোগ্রাফি চল্লিশ বছর পর হচ্ছে স্ক্রিনিংয়ের এখন অন্যতম উপায়। কিন্তু তা হলেও আমরা এখনও সচরাচর বলে রাখি, আপনাদের শরীর আপনারা লক্ষ্য রাখবেন, হাত দিয়ে দেখবেন, যদি অ্যাবনর্মালিটি হয় তাহলে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন।
আচ্ছা, এই ম্যামোগ্রাম বা ম্যামোগ্রাফি এগুলো কোথায় করা যাবে বা এগুলোর খরচ কীরকম?
না, খরচ খুব বিরাট কিছু নয়, এখন অনেক সরকারি হসপিটালেও হয়। এটা হচ্ছে ব্রেস্টের স্পেশাল এক্স রে একটা। এছাড়া আলট্রাসাউন্ডও, ব্রেস্টের আলট্রাসাউন্ড করলে বোঝা যেতে পারে। আর যদি খুব কস্টলি, খুব আর্লি স্টেজে কিছুই বোঝা যাচ্ছে না, সে ধরা যাচ্ছে না, সেক্ষেত্রে এমআরআই করা যেতে পারে। এমআরআইটা একটু কস্টলি, কিন্তু ম্যামোগ্রাম ইউএসজি অতটা কস্টলি নয়। আর একটা বুঝতে হবে, যদি নিজের শরীরে কোনো অসুবিধা বোঝেন, আপনার কস্টের কাছে আপনি ডাক্তারের কাছে একবার আসবেন, এইটা এটা তো সবচেয়ে মিনিমাম কস্ট। মহিলার ব্রেস্ট সে নিজেই সবচেয়ে ভালো বুঝতে পারবে না, তার ব্রেস্ট তো অন্য কেউ দেখতে পাচ্ছে না, পরিবারের লোকও দেখতে পাচ্ছে না। সুতরাং সে নিজে যখন দেখবে যে একটা চা উঁচু মতো হয়ে আছে বা হাত দিয়ে যেন কি ঠেকছে, তখন সে একবার ডাক্তারের কাছে দেখিয়ে যাবে। যদি বিনাইন হয় তার তো মানে বিনাইন মানে নন ক্যান্সার হলে অপারেশন হয়ে যাবে, সেরে যাবে। যদি ক্যান্সার হয় আর্লি স্টেজে তাতেও সেরে যাবে। এখন কিন্তু ব্রেস্ট ক্যান্সারের ইনসিডেন্স বাড়লেও তাড়াতাড়ি ডায়াগনোসিস হওয়ার জন্য মর্টালিটি কিন্তু কম কমতির দিকে যাচ্ছে এবং ব্রেস্টটাকে ইনট্যাক্ট রেখে করা যাচ্ছে। তার কারণ হচ্ছে সেই সচেতনতা। আর্লি স্টেজে এলে মানে ক্যান্সার is curable.
তো এই বিনাইন টিউমার এবং ক্যান্সারাস টিউমার এই দুটোই তো হতে পারে, তো এক্ষেত্রে একটু এই দুটোর পার্থক্যটা একটু বলুন যাতে মানুষের বুঝতে।
বলি বিনাইন মানে কি? বিনাইন মানে হচ্ছে যে আমি বললাম না সেল বিভাজন হয়, তো সেল বিভাজনটা হচ্ছে, বেশি হচ্ছে, কিন্তু নিয়ম মেনে হচ্ছে, তখন কি টিউমার হবে, কিন্তু তাতে সেলগুলো ম্যাচিওর সেল থাকবে এবং নিয়ম মেনে চলার জন্য তাদের টিউমারটা ওই জায়গাতেই লোকালি থাকবে, ওইখান থেকে দূরে কোথাও ছড়িয়ে যাবে না। কিন্তু ক্যান্সার যে যেটা নিয়ম মেনে হয় না এবং যে সেলগুলো তৈরি হয় সেগুলো হচ্ছে অপরিণত সেল তৈরি হয়, সেগুলো কোনো কার্যকরী সেল নয় এবং তার জন্য এবং সেই সেলগুলোতে কোনো উপকার হয় না এবং সেই সেলগুলো লসিকা বা রক্তের মাধ্যমে শরীরের অন্যান্য জায়গায় ছড়িয়ে যায়, গিয়ে সেই সকল অর্গানগুলোকেও নষ্ট করে দেয়, যেই কারণে ক্যান্সারের মরণের চান্সটা অনেক বেশি। ব্রেস্ট ক্যান্সার যেটা হয় বিনাইন ব্রেস্ট ক্যান্সার, নন ক্যান্সারে সে হয়তো একটা টিউমার হতে পারে, সেটা কেটে বাদ দিয়ে দিলে আর কিছু সম্ভাবনা ইন জেনারেল থাকে না।
তাহলে এই যে মানে এটা তো নিজের পক্ষে কোনো মানুষ বা কোনো মহিলা তো নিজে বুঝতে পারবেন না যে এটা বিনাইন টিউমার না ক্যান্সারাস টিউমার।
না, বিনাইন সে বুঝতে পারবে না, ঠিক কথা। তখনই আমাদের ডাক্তারবাবুদের কাছে এলে ডাক্তারবাবুরা একটা ম্যামোগ্রাম করেন, ইউএসজি করেন এবং তাতে যদি সন্দেহজনক মনে হয় সেখান থেকে একটা বায়োপসি ছুটছুটিয়ে নেওয়া হয়।
এই এই যখন টিউমার ধরা পড়লো, যখন ক্যান্সারাস টিউমার ধরা পড়লো, তখন প্রাথমিক প্রথম চিকিৎসাটা আপনারা কিভাবে শুরু করেন?
যদি ধরুন আপনার বায়োপসিতে ক্যান্সার ধরা পড়ে গেল, ও আচ্ছা আমি এখানে একটু বলে রাখি সমস্ত শ্রোতা বন্ধু, ইভিন আমার ডাক্তার বন্ধুদেরও বলে রাখি, এই এফএনএসি বলে একটি ব্যাপার আছে, ফাইন নিডল অ্যাসপিরেশন, ওইটা না এখন না করানোই ভালো। এখন আমাদের শুধু বায়োপসি, আগে বলতো কি বায়োপসি শেষ কথা, এখন বায়োপসি শেষ কথা বলে না, এখন মলিকুলার টেস্ট হয়, অনেক রকম টেস্ট হয়, সেটা একটু বেশি টিস্যু লাগে, সেটা হচ্ছে কোর নিডল বায়োপসি আমরা করি। আমাদের অঙ্কোলজিস্টদের কাছে এলে আমরা কোর নিডল বায়োপসি করি, এবং সেই বায়োপসিতে যদি রোগটা ধরা পড়ে, এবার এই ব্রেস্ট ক্যান্সার কিন্তু সব এক নয়। ধরুন আমি আমি একটা শার্ট পরেছি, আরেকজন একটা শার্ট পরেছে, সব শার্ট কি একরকম? কোনোটা হয়তো সুতির, কোনোটা হয়তো টেরিলিনের, কোনোটা আমারটা পিঙ্ক, কারোরটা হয়তো ব্ল্যাক। তাহলে ব্রেস্ট ক্যান্সারও সব একরকম না। এই যে মলিকুলার টেস্ট করলে এটা বোঝা যায় যে ইআরপিআর পজিটিভ না ইআরপিআর নেগেটিভ, হার পজিটিভ না হার নেগেটিভ। তা সুতরাং সব ব্রেস্ট ক্যান্সার ডিফারেন্ট স্টেজের হতে পারে, ডিফারেন্ট টাইপের হতে পারে, ডিফারেন্ট মলিকুলার লেভেলের হতে পারে, এবং তার উপর ডিপেন্ড করে চিকিৎসা হয়, তার উপর ডিপেন্ড করে তার প্রগনোসিস ঠিক হয়। এবার প্রথম যখন ধরা পড়ে যায়, তার যদি আমরা দেখি তাকে স্টেজ ডিটারমিন করি, যে ব্রডলি তিনটে স্টেজ হয়। একটা হচ্ছে আর্লি স্টেজ, খুব মানে খুব প্রাথমিক স্টেজ, লোকালি অ্যাডভান্স স্টেজ, মানে খুব প্রাথমিক মানে কি সে দূরে ছড়ায়নি, কিন্তু হয়তো চামড়াটা ইনভলভ করে গেছে বা হয়তো বগলে গ্ল্যান্ড চলে গেছে, এইরকম কিছু লোকালি অ্যাডভান্স স্টেজ। আর হচ্ছে দূরে চলে গেছে, দূরে মানে হচ্ছে মেটাস্টেটিক, মানে ছড়িয়ে গেছে, যাকে আপনারা বাংলায় স্টেজ ফোর বলে। হ্যাঁ, তা স্টেজ ফোর হচ্ছে সেটা হয়ে গেলে, স্টেজ ফোর হয়ে গেলে একটু আমাদের অসুবিধা হয়, ঠিক কথা, কিন্তু প্রাথমিক স্টেজে যদি হয় তাহলে আমাদের তখন পেশেন্টকে আমরা জিজ্ঞাসা করি যে আপনি এটা ব্রেস্ট রাখবেন না ব্রেস্ট বাদ দেবেন। এখন আমরা কিন্তু ব্রেস্টটাকে রেখে চিকিৎসা করারই পক্ষে থাকি বেশিরভাগ, ব্রেস্ট একটা সেন্সিটিভ জায়গা, কোনো আমরা চাই না কোনো মহিলার ব্রেস্ট বাদ যাক, এবং তার পারিবারিক ব্যাপারও অনেক থেকে থাকে, সামাজিক ব্যাপার থেকে থাকে, সুতরাং আমরা ব্রেস্ট বাদ দিই। এবং যদি খুব আর্লি স্টেজে হয় আমরা হয়তো আগে টিউমার অপারেশন করে তারপর কেমো বা রেডিয়েশন হরমোন দিতে পারি, না হলে আমরা আগে আমরা কেমো দিয়ে একটু ছোট করে নিই, নিয়ে আমরা সেটাকে অপারেশন করি, করে আবার রেডিয়েশন দিতে হয়, এবং যদি হরমোন পজিটিভ হয় তাহলে হরমোন দিতে হয়। এবং সেক্ষেত্রে যদি অপারেশন করা হয় ইনট্যাক্ট ব্রেস্ট থাকবে, তার স্কিন কালার কিচ্ছু টেক্স, মানে এখন এতটাই চিকিৎসার উন্নতি হয়ে গেছে, কোনো কিছু চেঞ্জ হবে না, সে দেখে কেউ বুঝতেই পারবে না তার ব্রেস্ট ক্যান্সার হয়েছিল।
এটা কি মানে যেটা আপনি বলছেন যে ব্রেস্টটাকে ইনট্যাক্ট রেখে যেমনটা ব্রেস্ট রয়েছে সেটাকে স্তনটাকে একই রকম রেখে চিকিৎসা সম্ভব, সেটা কিসের মাধ্যমে? কেমোথেরাপি না টার্গেটেড থেরাপি নাকি?
না, এটা হচ্ছে breast cancer breast conservative treatment বলে। ব্রেস্ট কনজারভেটিভ এটা হচ্ছে মানে হাতে হাত মিলিয়ে করে ব্রেস্ট সার্জেন, সে উনি সেক্ষেত্রে পুরো ব্রেস্টটা বাদ দেন না, উনি শুধু ব্রেস্ট টিউমারটুকু বাদ দেন। এবার টিউমারটুকু বাদ গেলে তো অন্যান্য জায়গায় থাকতে পারে, সেই কারণে তখন আমার বাদবাকি পার্টটা যাতে, বা যেহেতু ব্রেস্ট একটা বেসিক্যালি সিস্টেমিক ডিজিজ, তখন আমাদের একটা কেমোথেরাপিও দিতে হয়, রেডিয়েশনও দিতে হয়, এবং যদি হরমোন পজিটিভ হয় তখন হরমোন দিতে হয়, এবং টার্গেটেড থেরাপি বলে একটা ব্যাপার আছে, যে যাকে আমরা বলে চুং চুং করে মারা, মানে চিনে চিনে মারা, শুধু ক্যান্সার সেলগুলো ধরে ধরে মারবে যাতে সাইড এফেক্টটা কম হবে, সেটা করা হয়। কিন্তু শুধু লাম্পটা কেটে বাদ দেওয়া হয় বলে ওই ক্ষেত্রে আপনার ব্রেস্টটা ইনট্যাক্ট থেকে যায়, ব্রেস্ট কনজারভেটিভ সার্জারি। এখন যদি আমাকে এই প্রোগ্রামের মাধ্যমে আপনাকে এটাতে এতটাই বলতে চাইছি এই কারণেই, কারণ মহিলাদের এটা জানা উচিত, ব্রেস্ট ক্যান্সার মানেই কিন্তু ব্রেস্ট বাদ যাওয়া নয়, তার সব কিছু শেষ হয়ে গেল এটা না, তার জীবনও থাকবে, তার ব্রেস্টও থাকবে, তার পরিবারও থাকবে, তার সব থাকবে, তার হাসি খুশি সব থাকবে। সুতরাং অত ভয় পাবেন না, যদি সময়কালে হয় আর্লি স্টেজে চলে আসবে। কিন্তু আপনি যদি এমন কোনো অবস্থায় আসেন চামড়া ধরে গেছে, ব্লিডিং হচ্ছে, তখন আমাদের ব্রেস্ট কেটে বাদ দেওয়ার উপায় নেই। আপনার শরীরে যদি অন্য জায়গায় ছড়ে যায়, লাং, লিভার এসব জায়গায় ছড়ে যায়, আমাদের চিকিৎসার অনেক উন্নতি হয়েছে, হয়তো হয়তো আমি আপনাকে আয়ুটা কিছুদিন বাড়িয়ে দিতে পারবো, কিন্তু একেবারে সারিয়ে দেওয়াটা সেক্ষেত্রে ডিফিকাল্ট হবে। তাও এখন যদি হয় একটা দুটো জায়গায় যদি ছড়িয়ে গিয়ে থাকে, সেই পেশেন্টও আমরা সারিয়ে দিচ্ছি, কিন্তু যদি মাল্টিপল অনেক জায়গায় ছড়িয়ে যায় তখন আমাদের খুব অসুবিধা হয়। সেই কারণে এই প্রোগ্রামগুলো আমরা করি এবং আমরা জনসাধারণকে বলতে চাইছি আপনাদের কিছু হলে আপনারা যেন আর্লি তাড়াতাড়ি চলে আসবেন, আমাদের সেই সুযোগটুকু দিন যাতে আমরা আপনাদের সারিয়ে তুলতে পারি।
ডাক্তারবাবু, এই যে ব্রেস্ট কনজারভেশন ট্রিটমেন্টের কথা আপনি বলছেন, এটায় আপনি বলছেন ব্রেস্টটা ইনট্যাক্ট থাকছে, সেটাকে আপনি কেটে বাদ দিচ্ছেন না, কিন্তু তাহলে তো একটা রিস্ক ফ্যাক্টর থেকে যায় নাকি, মানে আবার ফিরে আসার বা সেই সব?
না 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 না, ব্রেস্ট টিউমারটুকু বাদ দেওয়া হচ্ছে, যে টিউমারটুকু ছিল ওইটুকু বাদে, পুরো ব্রেস্টটা বাদ দেওয়া, ব্রেস্টের বাদ বাকি টিস্যুটা থেকে যাচ্ছে, শুধু টিউমারটা। এবার আপনার এই এই খুব প্রশ্ন আমাদের রুগীরাও করে, আচ্ছা ডাক্তারবাবু আপনি ব্রেস্টটা রেখে দিচ্ছেন, আবার দুদিন পরে যদি ফিরে আসে, কিন্তু সেটা নয়, কারণ দেখা গেছে ব্রেস্ট টিউমার হচ্ছে বেসিক্যালি সিস্টেমিক ডিজিজ, সুতরাং আপনাকে সিস্টেমিকে আমাকে chemotherapy, hormone therapy, targeted therapy এগুলো করতে হবে। আর লোকাল থেরাপি, যে লোকালে যদি দু চারটে সেল থেকে যায়, যদি আবার ফিরে না আসে, সেইটা যাতে না আসে বলেই আমরা রেডিয়েশন থেরাপি দিই। কিন্তু এখন যেটা আপনার স্টাডিতে দেখা গেছে, আপনি ব্রেস্ট রেখে চিকিৎসা করুন বা ব্রেস্ট বাদ দিয়ে চিকিৎসা করুন আর্লি ব্রেস্টের ক্যান্সার ক্ষেত্রে, সেক্ষেত্রে সেরে যাওয়ার সুযোগ কিন্তু একই। সুতরাং যদি আমার সুযোগটা সেরে যাওয়ার একই থাকে, তাহলে আমি অযথা ব্রেস্টটাকে বাদ দিতে যাবো কেন? ঠিক আছে, এই নয় যে ওটা রেখে দেওয়ার জন্য রোগটা তাড়াতাড়ি ফিরে এলো, এটা একটা ভুল ধারণা, এটা একটা মিথ। সুতরাং এটাকে এ করতে হবে।
আপনি বলছেন যে রিস্ক ফ্যাক্টরটা যদি ব্রেস্ট বাদ দিয়েও করি সেক্ষেত্রেও থাকবে, আর যদি ব্রেস্ট রেখে ট্রিটমেন্ট হয় চিকিৎসা।
ইকুয়াল থাকবে, থাকবে মানে ইকুয়াল থাকবে, একেবারে একশো ভাগ তো আমরা কোনো জায়গাতে বলতে পারি না, কিন্তু কথা যে ইকুয়াল থাকবে। ব্রেস্ট বাদ দেওয়ার জন্য যে আমি যে বেশি গেন করতে পারবো সেটা নয়, যদি আর্লি স্টেজে হলে আমরা ইকুয়াল চিকিৎসা করবো, তবে অ্যাডভান্স স্টেজ হলে আমরা তখন সেটা করতে পারিও না।
তা এইখানে ডাক্তারবাবু মানে কেমোথেরাপির কথাটা মানে বিষয়টা খুবই প্রচলিত। কেমোথেরাপি দিয়ে অধিকাংশ ক্ষেত্রেই চিকিৎসা শুরু হয়ে যাচ্ছে এবং সাত পাঁচ না ভেবেই অনেক ক্ষেত্রে দেখা যায় অনেক চিকিৎসকই কেমোথেরাপির শরণাপন্ন হচ্ছেন। আপনি এটাকে ব্যক্তিগতভাবে কিভাবে দেখছেন যে কেমোথেরাপি কি একমাত্র মানে সব থেকে ক্যান্সার নির্মূল করার জন্য সবচেয়ে ভরসাযোগ্য চিকিৎসা, নাকি আপনি অন্যান্য চিকিৎসা পদ্ধতির দ্বারস্থ হওয়ার বেশি পক্ষপাতী?
না দেখুন, ব্রেস্ট ক্যান্সার কেন, যে কোনো ক্যান্সারই হচ্ছে মাল্টি মডালিটি ট্রিটমেন্ট, ঠিক আছে? এখানে আমাদের যে কোনো চিকিৎসা হয়, আমাদের একটা টিউমার বোর্ডও হয় আগে, যে এখানে সার্জেনের রোল আছে, রেডিয়েশন অঙ্কোলজিস্টের রোল আছে, কেমোথেরাপির রোল আছে, এবং কেমোথেরাপির সঙ্গে ধরুন কেমোথেরাপি, তার মধ্যে ইমিউনোথেরাপি, তারপর টার্গেটেড থেরাপি এবং হরমোন থেরাপি, এগুলো সবকটা রোল আছে। এবার কথা বলবেন আপনি কেমোথেরাপি দিতে চাইছেন কেন? দিয়ে আমি দিতে চাই যে কেমো, আগে ভাবা হতো যে ব্রেস্ট ক্যান্সার হচ্ছে লোকাল ডিজিজ, কিন্তু এখন দেখা যাচ্ছে ব্রেস্ট ক্যান্সার একটা সিস্টেমিক ডিজিজ, মানে রোগটা অল্প অল্প হলেও সেল ছড়িয়ে পড়ে। এবার আপনি বলবেন আপনার ব্রেস্টটা বাদ দেওয়া হয়ে গেছে বা টিউমারটা বাদ দেওয়া, তাহলে আপনি কেমো দিতে চাইছেন কেন? কেমো তো সাইড এফেক্ট হবে এটা তো। কিন্তু ওই যে একটা দুটো সেল যদি একটা জঙ্গি ডেরা আপনি মিলিটারি এসে ভেঙে দেয়, দুটো একটা জঙ্গি ছটকে ছিটকে সরে যায় এবং গিয়ে দুদিন পরে আবার বাসা মানে ডেরা তৈরি করে, তো দুটো একটা সেল ছড়িয়ে গিয়ে থাকতে পারে। সেই কেমোথেরাপি দিয়ে বেসিক্যালি চিরুনি তল্লাশির মতো করা হয়, শরীরে যদি কোথাও কোনো ব্রেস্ট ক্যান্সার সেল থেকে থাকে সেটাকে আমরা নির্মূল করে দিই। সেটা কেমোথেরাপি মানে সিস্টেমিক ট্রিটমেন্ট। সিস্টেমিক ট্রিটমেন্টের মধ্যে আছে কেমোথেরাপি, তার মধ্যে আছে হরমোন থেরাপি, তার মধ্যে আছে টার্গেটেড থেরাপি এবং ইমিউনোথেরাপি, ঠিক আছে? ইমিউনোথেরাপি খুব recent development, check point inhibitor. এবার কেমোথেরাপির যেটা প্রবলেম আছে, আর লোকাল থেরাপির মধ্যে হচ্ছে সার্জারি আর রেডিওথেরাপি। কেমোথেরাপির যেটা প্রবলেম হচ্ছে যে কেমোথেরাপি একটু সাইড এফেক্ট হয়, যদিও আর্লি স্টেজেই মানে একটু নন স্পেসিফিক সাইড হয়, কারণ ওরা নর্মাল সেলকেও তো কিল করে, যেগুলো নর্মাল সেল সেগুলোও মারা যায়। ধরুন একটা যদি এখানে একটা গন্ডগোল হয়, একটা আশেপাশের লোকের মধ্যেও একটা থমথমে ভাব এসে যাবে, কিন্তু বা হয়তো দুটো চারটে যদি পুলিশ ব্ল্যাঙ্কেট ফায়ার করে, দুটো চারটে মানে নর্মাল লোকও মারা যাবে, ভালো লোকও মারা যাবে। এই কেমোথেরাপি হচ্ছে তাই, দুটো চারটে নর্মাল লোকও মারা যায়, যে কারণে সাইড এফেক্ট হয়। কিন্তু এই কারণেই এবার মানে আমরা এখন টার্গেটেড থেরাপি, ইমিউনোথেরাপির ওপরে এসছে, যেগুলো হচ্ছে চিনে চিনে মারে, যেগুলো সেলগুলোকে চিনে চিনে মারে, তার হয়তো সাইড এফেক্ট একটু কম, কিন্তু তা হলেও এখন আমরা কেমোথেরাপি দেওয়া হয়। এখনও কেমোথেরাপির যে সাইড এফেক্ট একেবারে নেই এ কথাও বলছি না, তবে সাইড এফেক্ট প্রিভেন্ট করার অনেক ওষুধ আমরা দিয়ে করি, অপেক্ষাকৃত সেরকম বিশেষ কিছু হয় না। এবং অনেক মহিলা খুব বলে এটা তো চুল পড়ে যাবে, যদি চুল পড়েও যায় তাদের আমি বলি যে চুল আপনার ভবিষ্যতে আরও সুন্দরভাবে গজাবে, পুরো মডেলদের মতো চুল গজাবে, আরও সুন্দর কোঁকড়ানো চুল গজাবে। সো সাময়িক বৃহত্তর স্বার্থের ক্ষুদ্রতর স্বার্থের বিসর্জন, সাময়িক ছটা মাস যদি কষ্ট করে তারপর সে নর্মাল হয়ে যেতে পারে।
একেবারেই। এখানেই ডাক্তারবাবু আরেকটা বিষয় যে ব্রেস্ট ক্যান্সার যার হচ্ছে, স্তন ক্যান্সারে যিনি আক্রান্ত হচ্ছেন, সে কি এটা জেনে চিকিৎসকের কাছে আসতে পারেন বা আশ্বস্ত হতে পারেন যে ব্রেস্ট ক্যান্সারটা সম্পূর্ণ নির্মূল করে দেওয়া সম্ভব, তিনি সম্পূর্ণ সুস্থ হয়ে যেতে পারেন এবং ব্রেস্ট ক্যান্সার আবার ফিরে আসবে না, সেই ভরসাটা কি তিনি চিকিৎসকের কাছে পেতে পারেন?
দেখুন, আমি তো প্রথমেই বলেছি, দেখুন পৃথিবীর সবচেয়ে বড় সত্য হচ্ছে মৃত্যু। প্রতিটি লোক, সে ক্যান্সার হোক বা না হোক, একদিন না একদিন মারা যাবেই, এটার থেকে বড় এ নেই। কিন্তু কথা হচ্ছে ক্যান্সারের যেটা আমরা চাই, আমরা যাতে অকাল মৃত্যু না হয় এবং যাতে পেশেন্ট কষ্ট না পায়, এই কারণেই তো আমরা চিকিৎসা করি। ক্যান্সার is এখন অন্য পাঁচটা ডিজিজের মতো cancer is curable if detected early. সুতরাং এই নিয়ে কোনো চিন্তা নেই যে ক্যান্সার হবে না। এখন যদি আপনি বলেন ডায়াবেটিস কি সেরে যাচ্ছে, প্রেশার কি সেরে যাচ্ছে, আপনি ওষুধ খেয়ে যাচ্ছেন, সেখানে ক্যান্সারে হলেও সেরে যাওয়া সম্ভব হলেও আপনাকে মানে একটা ডাক্তারবাবুর কাছে চেক আপের মধ্যে থাকতে হবে। যদি কিছু না হয় ভালো কথা, যদি কিছু হয় তাহলেও ডাক্তারবাবু আবার যদি রোগ হয়ও তখনও আবার সে ব্যবস্থা নিয়ে আপনাকে সারিয়ে দিতে পারবে। কিন্তু আপনি যদি একেবারে শরীরের সমস্ত জায়গা রোগটা ছাড়িয়ে নিয়ে আসেন, তখন আমরা হয়তো ধামাচাপা দিয়ে কিছুদিন আপনাকে আয়ু বাড়াতে পারি, কিন্তু তখন কিন্তু আমাদের পক্ষে খুব কষ্টকর হয়। So the dictum is very important, cancer is curable if detected early. সুতরাং ডিটেক্টেড আর্লি হওয়ার জন্য কিন্তু পেশেন্টেরও একটু রোল প্লে করতে হবে, তাকেও তাড়াতাড়ি ডাক্তারবাবুদের কাছে আসতে হবে। আগে বলা হতো স্টেজ যদি ছড়িয়ে মানে স্টেজ ফোর না হয় তাহলে মোটামুটি সারিয়ে দেওয়ার লক্ষণ থাকতে পারে। এখন আমরা বলি স্টেজ ফোর হলেও সারিয়ে দিতে পারি যদি একটা দুটো রোগ ছড়িয়ে গিয়ে থাকে। সো এখন এই নয় যে স্টেজ ফোর হলেও যে সরবে না, তাও না, সেরে যেতে পারে, কিন্তু একটা দুটো হতে হবে। তো মোটামুটি আমরা যতটা আর্লি স্টেজে আসে তার সম্ভাবনাটা তত বেশি সেরে যাওয়া, যত দেরিতে আসে সম্ভাবনা কম হয় তত। মানে কেমোথেরাপিও তো ওষুধই, সেটা তো কেমিক্যালস, সেটা তো স্যালাইনের মাধ্যমে বা মুখে দেয়, সেটা তো সেটাও ওষুধ, হরমোন সেটাও ওষুধ, টার্গেটেড থেরাপি সেটাও ওষুধ, এটা তো এগুলো তো সব ওষুধই, কোনোটা তো ওষুধ ছাড়া নয়। রেডিয়েশন বরং খুব আর্লি স্টেজে আমাদের লাগে না, যদি না আমরা ব্রেস্ট কনজারভেশন ট্রিটমেন্ট করি। ব্রেস্ট কনজারভেশন ট্রিটমেন্ট করলে কিন্তু আমাদের রেডিয়েশন দিতে হয়। রেডিয়েশন এখন খুব প্রিসাইজ রেডিয়েশন হয়েছে, যেমন গোটা ব্রেস্ট জুড়ে যে সবসময় দিতে হবে তাও নয়। এবার হচ্ছে আপনি ফলো আপ, আপনি বলবেন যে ডাক্তারবাবু আপনার রোগ সেরে যাওয়ার পরে তাহলে আপনি ফলো আপে কী দেখতে চাইছেন, আপনার কি অ্যাডভাইস করবেন? আপনি বছর আপনাকে তিন মাস অন্তর অন্তর আসতে বলছেন, কেনই বা আসতে বলছেন? ব্রেস্ট ক্যান্সার সেরে যাওয়ার পর আমরা যেটা বলি পেশেন্টকে জানতে চাই, আমরা দেখি কোনো পেশেন্টের ব্রেস্টে হাত দিয়ে দেখি কোনো লোকাল রেকারেন্স হলো কিনা, ঠিক আছে। এবার যদি ব্রেস্ট ইনট্যাক্ট থেকে থাকে, মানে যদি ব্রেস্ট কনজারভেশন ট্রিটমেন্ট করি তাহলে আমাকে ম্যামোগ্রাম করে, বা যদি ধরুন আপনার ব্রেস্ট কারোর বাদ গিয়ে থাকে তাহলেও অপোজিট ব্রেস্টের চার্জ সম্ভাবনা বেশি থাকে, অপোজিট ব্রেস্টে হাত দিয়ে এবং ম্যামোগ্রাম করে দেখতে হবে, ইয়ারলি ম্যামোগ্রাম করে দেখতে হবে যে কোনো রেকারেন্স হয়েছে কিনা। এবার কোনো পেশেন্টের যদি কোনো সিমটম থেকে থাকে, ধরুন একটা কাশি হচ্ছে পনেরো দিনের বেশি ধরে কাশি, তখন তো আমাকে আর্লি ডিটেকশন করতে হবে, বুকে রোগটা ছড়িয়ে গেল না তো, বা কিছু প্রবলেম হলো না তো, এগুলো আমার দেখতে হবে। এবার জেনারেল পেশেন্টের ক্ষেত্রে আমাদের যেটা অ্যাডভাইস থাকে, দেখুন যাতে রোগটা না হয়, এরপর বললো ডাক্তার রোগটা না হয় বা আমার বাড়িতে আর কারোর রোগ না হয়, এটা তো সাধারণভাবে হয়, তা আমার মেয়ের যেন না হয়, তা সেক্ষেত্রে অ্যাডভাইস হচ্ছে, একটা খুব ইম্পর্টেন্ট অ্যাডভাইস হচ্ছে সিগারেট কম খাবেন। এটা আমাদের এখানে অত বিরাট কিছু ইম্পর্টেন্ট না, আমাদের ইন্ডিয়ান কাস্টে মদ কম খাবেন, ওগুলো সব সাহেবদের দেশ হয়তো বেশি। আমাদের ক্ষেত্রে বিরাট ইম্পর্টেন্ট ব্যাপার হচ্ছে বডি, মানে বডি মাস ইন্ডেক্স, মানে মোটা হয়ে যাওয়াটা, ওবিসিটি। তা obesity is the very important factor. আমরা সবাইকে বলি রেগুলার এক্সারসাইজ করবেন।
ফিজিক্যাল এক্সারসাইজ কিন্তু থার্টি পার্সেন্ট চান্স কমিয়ে দেয় ব্রেস্ট ক্যান্সার রিডাকশানের ক্ষেত্রেও। সুতরাং এটা একটা বিরাট ইম্পর্টেন্ট বেস্ট মানে রেগুলার ফিজিক্যাল এক্সারসাইজ। এই জায়গাটা কিন্তু আমাদের নেগলেক্টেড হয়ে যায়। আমরা সমস্ত পেশেন্টকে এবং তার বাড়ির লোককে বলি রেগুলার ফিজিক্যাল এক্সারসাইজ, চল্লিশ বছর বয়স হয়ে গেলে ইয়ারলি ম্যামোগ্রাম, কোনো অসুবিধা দেখলে ডাক্তারের কাছে আসবেন। আর ডায়েটের মধ্যে বলি হাই ফ্যাটি ফুড আমরা অ্যাভয়েড করি। ইন জেনারেল আমাদের ডায়েট স্টাইল যা অধিকাংশ ক্ষেত্রে হাই ফ্যাটি ফুড আমরা কেউ খাই না। আর মানে ফ্রুটস ভেজিটেবলস এগুলোকে একটু বেশি খেতে বলি। এই তো সহজ কথা, আর তো চিন্তার কিছু নেই।
অর্থাৎ একটা জিনিস কিন্তু স্পষ্ট, ডাক্তারবাবু যেভাবে গুছিয়ে বললেন, পুরো বিষয়টা বিস্তারিতভাবে বললেন, আপনারা বুঝতেই পারলেন যে ব্রেস্ট ক্যান্সার ধরা পড়ছে মানে, স্তন ক্যান্সার ধরা পড়ছে মানে এমনটা নয় যে আপনার জীবনটা ওখানেই ইতি, এমনটা কিন্তু একেবারেই নয়। যদি আর্লি স্টেজে, প্রথম দিকে প্রাথমিক পর্যায়ে যদি আপনারা পৌঁছন সেটা খুবই ভালো। যদি অ্যাডভান্স স্টেজেও আপনারা চিকিৎসকের কাছে পৌঁছতে পারেন, সঠিক চিকিৎসা যদি করা সম্ভব হয়ে থাকে, তাহলে কিন্তু ব্রেস্ট ক্যান্সারকে নির্মূল করে দিয়ে সুস্থ স্বাভাবিক জীবনযাপন করা সম্ভব। ডাক্তারবাবু আপনাদের সেই আশ্বাস দিচ্ছেন। আপনারা অবশ্যই নিজেদের স্বাস্থ্য নিয়ে, নিজেদের স্তন নিয়ে সচেতন থাকুন। একটুখানি যদি কোনো কিছু হাতে ঠেকে বা কোনো রকম সন্দেহের জন্ম নেয়, তাহলে কিন্তু অবশ্যই তৎক্ষণাৎ চিকিৎসকের দ্বারস্থ হন। ব্রেস্ট ক্যান্সার নিয়ে অ্যাওয়ারনেসটা অত্যন্ত জরুরি। আপনারা সচেতন থাকলে নিশ্চয়ই ব্রেস্ট ক্যান্সার নির্মূল করা সম্ভব অতি দ্রুত এবং অচিরেই। আপনাদের যদি এ বিষয়ে আর কোনো প্রশ্ন থাকে আপনারা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানান, আপনাদের প্রশ্ন নিয়ে আমরা আসবো ডাক্তারবাবুর কাছে। আজকের মতো অনেক ধন্যবাদ দর্শক বন্ধু।
নমস্কার।